প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে সাধারণ জ্ঞানের ৫টি প্রশ্ন উত্তরে থাকছে। প্রথমটা হচ্ছে, ফেসবুকের বর্তমান কর্পোরেট নাম কি? সঠিক উত্তর হবে এ, মেটা। দ্বিতীয়টি হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটির জনক কে? সঠিক উত্তর হবে বি, জন ম্যাকার্থি। তৃতীয় হচ্ছে, বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? এখানে সঠিক উত্তর হবে ২১শে মার্চ ২০২২। ৪ নম্বর যেটা, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর ডি, ম্যানিলা। ৫ নম্বর প্রশ্নে আছে, তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে সি, নারকেলবাড়িয়া। ৬ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা কমেন্টে রিপ্লাই করে দিবেন। বাংলাদেশে কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? চারটা অপশন বলে দিচ্ছি, সুনামগঞ্জ, ভোলা, বরিশাল, সাতক্ষীরা। সঠিক উত্তরটা কমেন্টে জানিয়ে রাখুন।